শুরুতে ফার্স্টে তিন কারণে গোসল ফরজ হয়, এর মধ্যে তারপরে ওই তিনটা কারণে কিছু আর একটু বিশ্লেষণ হিসাবে আছে যে পাঁচটা কারণে, ওই তিনটা কারণ পাঁচ ধরনের হলে সে গোসল ফরজ হব। একটা হায়েজ আর নিফাসের, হায়েজ এবং নিফাসের থেকে পাক হওয়া, এক নম্বর হায়েজের থেকে পাক হওয়া, দ্বিতীয় নম্বর নিফাসের থেকে পাক হওয়া, তিন নম্বরে ইহতেলাম হওয়া, যেটারে বাংলা ভাষায় সহজ ভাষায় স্বপন দোষ বিলা কওয়া হয়, চার নম্বরে ইলতেকায়ে খাতানাইন, শরমগারে কি করা, বিনা কাপড়ের দ্বারায় বিনা কাপড়ে মিলিত করা, আর পাঁচ নম্বরে শহওয়াতের সহিত মনি বাইর হওয়া। এই পাঁচটা হচ্ছে গোসল। পাঁচ সময় গোসল করা ফরজ, আর চার সময় গোসল দেওয়া সুন্নত। জুমার দিন, দুই নম্বরে ঈদের, দুই ঈদের দিন, তিন নম্বরে আরাফার দিন, 9 জিলহিজ্জা হাজির হজ করবার নিয়ে যায় যে আরাফার দিন, চার নম্বরে ইহরামের সময়। তো পাঁচ সময় গোসল করা ফরজ, আর চার সময় গোসল করা সুন্নত, আর এক সময় গোসল করা ওয়াজিব। কোন সময়? যে সময় একজন মানুষ মরব, ওই ব্যক্তির গোসল করা নাকি ওয়াজিব। আর এক সময় গোসল দেওয়া মুস্তাহাব। যে সময় কোনো ব্যক্তি অন্য অন্য ধর্মের মানুষ যে সময় মুসলমান হইব, ওই মুসলমান হওয়ার পরে গোসল দেওয়া কি এটা মুস্তাহাব। তাহলে কয়টা ধরন গেল গোসল করার? হ্যাঁ, ফরজ, ওয়াজিব, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, চারটা।